পলিটিক্যাল দল, পলিটিক্যাল লিডার এই বিশ্ব ইজতেমায় হাজির হবে। তারা মুসলিম দরদি হিসাবে তারা হাজির হবে। কারণ অনেক পলিটিক্যাল দল আছে, তারা ঘোলা জলে মাছ ধরার জন্য ঘন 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 বিশ্ব ইজতেমায় যাবে। তাদের বিশ্ব ইজতেমায় যাবার উদ্দেশ্যটা কি, এটা বাংলার মানুষকে আর বোঝাতে হবে না। আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া ওয়ানাথ ফাউন্ডেশনের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা অবগত আছি, এই ভারতবর্ষে পশ্চিম বাংলায় হুগলি জেলায় পুইনাল গ্রামে বিশ্ব ইজতেমা হতে চলেছে। এই বিশ্ব ইজতেমা শুধু এই হুগলি জেলায় হয় না, সারা বিশ্বের বিভিন্ন দেশে বিশ্ব ইজতেমা হয়ে থাকে। এই বিশ্ব ইজতেমার মাধ্যম দিয়ে মানুষ ইসলামটাকে চেনে, শরীয়তটাকে চেনে, নবীর আদর্শটাকে চেনে, কিভাবে জীবনযাপন করতে হবে, কিভাবে শরীয়ত অনুযায়ী চলতে হবে, সেই শিক্ষা বিশ্ব ইজতেমায় মজলিসে দেওয়া হয়। এই বিশ্ব ইজতেমায় বিভিন্ন মানুষ আসবে, তারা শরীয়ত অনুযায়ী, দিন অনুযায়ী এবং সম্প্রীতির ওপরে বক্তব্য রাখবেন। আমি পীরজাদা তোহা সিদ্দিকী, আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে অবগত করছি, জানাচ্ছি, আমাদের এই মুহূর্তে, এই সময় আমাদের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব রাখা দরকার আছে বলে আমি মনে করি। দেখেন, মুসলিম ধর্মের মধ্যে অনেক মত আছে, কিছু জুজি মশলা আছে। সেই জুজি মশলাটা আমরা আলেম ওলামা আমরা আমাদের মধ্যে ডিসকাস করব, আমরা আলোচনা করব। কিন্তু যে কোনো মুসলিম ইউনিটির জন্য ডাক করা হবে, শরিয়তের জন্য, দিনের জন্য, কওমের জন্য, দেশের জন্য, সম্প্রীতির জন্য ডাক করা হবে, সেখানে আমাদের প্রত্যেকটা সব দল মত ভুলে গিয়ে আমাদের এক জায়গায় হাজির হওয়া দরকার আছে বলে মনে করি। পুইনালে যে বিশ্ব ইজতেমা হচ্ছে, লাখো লাখো মানুষ সেখানে জড়ো হবে।
আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই এই বিশ্ব ইজতেমা যেন সাকসেস হয়, দোয়া করি। এর মধ্যে দিয়ে আমি যেটা জানাতে চাইছি, এখন আমরাও অনেক পলিটিক্যাল দল, পলিটিক্যাল লিডার এই বিশ্ব ইজতেমায় হাজির হবে। তারা মুসলিম দরদি হিসাবে তারা হাজির হবে। কারণ অনেক পলিটিক্যাল দল আছে, তারা ঘোলা জলে মাছ ধরার জন্য ঘন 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 বিশ্ব ইজতেমায় যাবে। তাদের বিশ্ব ইজতেমায় যাবার উদ্দেশ্যটা কি, এটা বাংলার মানুষকে আর বোঝাতে হবে না। আর বাংলার শুধু নয়, সারা বিশ্ব থেকে যে মানুষগুলো বিশ্ব ইজতেমায় হাজির হবে, তারা আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে চেনার জন্য, নবীকে চেনার জন্য, শরীয়তকে জানার জন্য, দিনকে জানার জন্য এবং কওমকে ঐক্য ধরে রাখার জন্য। কিন্তু এখন কিছু পলিটিক্যাল লিডার ইনারা সব কাজ ছেড়ে দিয়ে শুধু বিশ্ব ইজতেমায় দৌড়বে, শুধু বিশ্ব ইজতেমায় যাবে। আমি আবার অবগত করছি, বিশ্ব ইজতেমায় সকলের যাওয়ার অধিকার আছে, কিন্তু ভাবার ব্যাপার আছে, ভাবনার ব্যাপার আছে, চিন্তার ব্যাপার আছে। পলিটিক্যাল লিডাররা এই বিশ্ব ইজতেমায় ঘন ঘন যাবে, তারা হয়তো অনেক সহযোগিতা করবে, পাশে দাঁড়াবে। তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্যটা আমি যেটা মনে করি, তাদের উদ্দেশ্য ঘোলা জলে মাছ ধরা। আমাদের সংখ্যা লঘুদের মাথার টিকি থেকে পায়ের তলা পর্যন্ত ক্ষতবিক্ষত হয়ে গেছে। আমরা বিভিন্ন জিনিস নিয়ে জ্বালা যন্ত্রণার মধ্যে আছি, আমাদের জ্বালা যন্ত্রণায় রাখা হয়েছে, বিভিন্ন দিক দিয়ে আমাদের বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হচ্ছে, বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হচ্ছে। আজকে বিশ্ব ইজতেমায় গিয়ে পলিটিক্যাল লিডাররা গিয়ে যদি মনে করে ওখানে গিয়ে মুসলিমদের মন জয় করব, মুসলমানদের মন জয় করব, মন জয় করে আমরা তরি পার হব, এটা কিন্তু সম্ভব নয়। আমি প্রত্যেকটা মুসলিম ভাইদের বলবো, আপনারা সজাগ থাকবেন। যে এলাকায় মানুষের প্রতি অত্যাচার হয়, জুলুম হয়, যেসব এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি আপনাদের প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে, মিথ্যা কেস দিয়ে জড়িয়েছে, আপনারা এই লৌকিকতা দেখে এই মানে ইজতেমা মাঠে এসে আমাদের সহানুভূতি দেখাচ্ছে, এই দিকে ভুলে গেলে আমাদের হবে না। আমি CPM বুঝি না, কংগ্রেস বুঝি না, তৃণমূল বুঝি না, আমি বুঝি এখানে বাংলায় যেমন সংখ্যা গুরুদের যে অধিকার দেওয়া হয়েছে, ঠিক সংখ্যালঘুদের সেই অধিকার দেওয়া হবে, দিতে হবে। কিন্তু আমরা সংখ্যালঘুরা সব দিক দিয়ে বঞ্চিত, সব দিক দিয়ে আমাদের বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করা হচ্ছে। আমি বারে বার অনুরোধ করছি, পলিটিক্যাল লিডার যেতে পারে, তাদের কাজ তাদের করতে দেন, কিন্তু খবরদার ওই চিড়ে পানিতে দিয়ে ভিজিয়ে নেবে সেইটা আমাদের না নিতে পারে, এ থেকে সজাগ থাকতে হবে। এর সাথে সাথে যারা বিশ্ব ইজতেমার আয়োজক আছেন, যারা মানুষের খেদমত করছেন, তাদের কাছে আমার অনুরোধ, বিশ্ব ইজতেমা করছেন, একটা মাহাত্ম্য আছে, এর একটা মূল্য আছে। আপনারা লক্ষ্য রাখবেন, অনেক পলিটিক্যাল দল তারা পলিটিক্যাল ব্যানার ঝুলিয়ে নিজেদের ফয়দা নেবার চেষ্টা করবে। তারা পলিটিক্যাল দলের নেতা নেত্রীদের ফটো দিয়ে তারা নিজেদের ফয়দা নেবার চেষ্টা করবে। কারণ বিশ্ব ইজতেমাটা উদ্দেশ্য পলিটিক্যাল ব্যানারে না হয়, কোনো পলিটিক্যাল ব্যানার, কোনো রকমের পলিটিক্যাল ব্যানার এবং কোনো পলিটিক্যাল ক্যাডারদের, পলিটিক্যাল ম্যানদের, পলিটিক্যাল ব্যক্তিদের কোনো ছবি না থাকে, একটু আপনারা খেয়াল রাখবেন। কারণ যদি আপনাদের ওই বিশ্ব ইজতেমায় পলিটিক্যাল ঝান্ডা থাকে, পলিটিক্যাল ব্যানার লাগানো হয়, পলিটিক্যাল দলের নেতা নেত্রীর ফটো দেওয়া হয়, এতে মানুষ বিভ্রান্ত হয় বলে আমি মনে করি।